ঘুরে বেড়াচ্ছি লুক্সেমবূর্গ শহরের বিভিন্ন আনাচে কোনাচে। তো আমরা বাসে করে যাচ্ছি। এটা হলো 17 নম্বর বাস, নাম্বার 17। যেখান থেকে আমি পার্ক করছি সেখান থেকে সরাসরি এটা সেন্টারে চলে যাবে। লুক্সেমবুর্গে গণপরিবহনটা অ্যাকচুয়ালি ফ্রি। তো গণপরিবহন বলতে সব ধরনের বাস, শহরের ভিতরে সবগুলো বাস, শহরের ভিতরে সবগুলো বাস একদম ফ্রি। তো সেই সুবিধাটাই নিচ্ছি। পার্কিংটা একটু দূরে হলেও 24 ঘন্টার জন্য যেহেতু ফ্রি, তো সেই সুবিধা নিয়ে এই জায়গাতে পার্ক করে বাসে করে শহরে চলে যাওয়া। একদিক থেকে এটা করাই যেতে পারে, যারা কিনা আমরা যারা রেগুলার ট্যুরিস্ট, let's say যে আমি যদি 10 দিন লুক্সেমবুর্গে থাকি, আমার তো একদিনও টিকিট আসলে কাটতে হবে না পার্কিংয়ে। সেখানে একদিনের টিকিটের দাম মিনিমাম যেটা পেলাম সেটা হলো 10 ইউরো। কারণ 24 ঘন্টার ভেতরে একবার এসে গাড়িটাকে একবার পার্কিং থেকে বের করে আবার পার্ক করে নিলেই 10 ইউরো বেঁচে গেল। তো এটা খুব মজার, বাট যাই হোক, এটাই দেখছিলাম। কনকনে ঠান্ডা এবং ভুলে বা ভুলে না, আসলে আগেই ভেবেছিলাম যে নিশ্চয়ই, কিন্তু কানটুপি আনি নেই, তাই মোটামুটিভাবে জমে যাওয়া অবস্থা। ইউরোপের সবচেয়ে ছোট তথাপি সবচেয়ে ধনবান বলা যেতে পারে লুক্সেমবুর্গকে। এখানে দেখতে পাচ্ছি যে আসলে আমি জানি না এটা আজকের দিনটা হয়তো বা এমন কিনা, বাট হ্যাঁ, একটা অত একটা আমি একদম লুক্সেমবূর্গ সেন্টারের আশেপাশেই, কিন্তু এখন পর্যন্ত মানুষ জনসংখ্যা কম, জনসংখ্যা যথেষ্ট কম। চমৎকার প্রশস্ত রাস্তাটা দেখে আসলে ঠিক আমার আরেকটা পছন্দের জায়গার কথা হঠাৎ করে মনে পড়ছে, যে জায়গাটাতেও রাস্তাটা এরকম প্রশস্তই, খুব খোলামেলা প্রশস্ত, কিন্তু রাস্তাটা প্রশস্ত হলে পরও সেখানে জনসংখ্যা অনেক বেশি। সেই শহরটা হলো যে লিসবন, আমার খুব পছন্দেরই। সেই তুলনায় এখানে জনসংখ্যা খুবই কম দেখতে পাচ্ছি। লুই ভিটন এত বড় একটা জায়গাতে দু তিনজন, একজনও বোধহয় ভিতরে নেই শোরুমে। চমৎকার করে সাজিয়েছে তার রাস্তা। কাফে দু পারি হলো গিয়ে le café français, Café de Paris, both names are like French. Paris হলো গিয়ে প্যারিস। প্লাস দাহমের একটা চারদিকটা একবার দেখাই। আর্মি অ্যাকচুয়ালি আর্মিদেরকে হয়তোবা সম্মান প্রদর্শন করে তাদের কথাই, কারণ আর্মিটা আসলে আর্মিদেরকে স্মরণ করে কোনো কিছু, যেহেতু আর্মি মানে আর্মি এখানে ফ্রেঞ্চে।
ভবনটা কিসের দেখি। তো এই জায়গাটাতে ফিফথ আর্ম ডিভিশনকে welcome করা হয়েছিল। তাদেরকে Prince Felix and Prince John 10 September 1944-এ লুক্সেমবুর্গের দুই প্রিন্স ইউএসের ফিফথ আর্ম ডিভিশনকে welcome করে, এটাকে স্বাধীন করার জন্য এখানকার স্বাধীনতা মুক্তিকামী মানুষজন welcome করে। ভাই, পানি শুধু আমার জন্য না, যদি আমার কোনো কুকুর বিড়াল থাকতো তাদের জন্য এখানে পানি ফ্রিতে রেখে দেওয়া আছে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে প্রতিটা স্ট্রিটই অনেকটা সেম দেখতে খানিকটা, প্রতিটা স্ট্রিটই বেশ ওয়াইড এবং তৈরি করার যেই নির্মাণশৈলী সবকিছু অনেকটাই একরকম। প্লাস দাহমের পরে এখন যাব হলো কি আসলে ক্যাথেড্রালের দিকে। ক্যাথেড্রালটা এখান থেকে জাস্ট 4-5 মিনিটের দূরত্ব। পেছনে আসলে ওপাশটা ছিল গড় পিছনের দিকে, বাট পিছনের দিকে গেলাম না। দেখাই এখানকার শহরের একেবারে রাজধানীর মেইন যে স্ট্রিটগুলো সেগুলোটাতে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। প্যারিস কখনোই এতটা এর অর্ধেকটাও পরিষ্কার কখনো দেখতে পাইনি।